দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা হাইকোর্টের মূল গেটের সামনে। তো আমরা দেখতে পাচ্ছি যে অতীতে শিক্ষক এমপিভুক্ত শিক্ষকদের বিশ পার্সেন্ট দাবি বাড়ানোর দাবিতে বিশ পার্সেন্ট বাড়ানোর দাবিতে তারা বেশ কিছুদিন যাবৎ ঢাকা শহীদ মিনার, জাতীয় শহীদ মিনার কেন্দ্রে আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় শহীদ মিনার কেন্দ্রে বেশ কিছুদিন যাবৎ ওনারা বিশ পার্সেন্ট বাড়ানোর দাবিতে আসলে আন্দোলন করতেছে। তো সেই দাবিতেই মূলত আজকে ঢাকা শহীদ মিনার থেকে মূলত প্রেস ক্লাবের দিকে যাবার পথে পুলিশ, সেনাবাহিনী সবাই মিলে তাদেরকে এই ঢাকা যে হাইকোর্টের মোড় আছে, তো মূলত সেই হাইকোর্টের মোড়েই তাদেরকে বন্ধ করে দেয়, যাতে এই যাতে আর কি এখান থেকে সামনের দিকে অগ্রসর না হইতে পারে। তো যার কারণে মূলত এখানে বন্ধ করে দেয়। তো অনেকক্ষণ যাবতই এখানে তারা সমাবেশ করলো। সমাবেশ করার পরে আমরা দেখতে পারতেছি যে এখানে আমাদের বাংলাদেশ পুলিশ বাহিনী পুলিশ বাহিনী আছেন। তো তারা আসলে তাদেরকে নিয়ন্ত্রণে করার জন্য এখানে এতক্ষণ অনেক পুলিশ বাহিনী ছিল। তো এখন যদি আমি আপনাদেরকে বলি, যেমনটা আমরা দেখতেছি যে আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা এক পাও দুই পাও করে এখানে যারা পুলিশ কর্মকর্তা আছে এখান থেকে আসলে সবাই চলে যাচ্ছে একে একে। কারণ আমি হ্যাঁ কিছুক্ষণ আগে দেখলাম, আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করব যে আসলে আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পারবেন যে আসলে আমার এই সাইডে যে সামনের যে সাইডটা, এই সাইডটা কিছুক্ষণ আগেও বন্ধ ছিল। তো কিছুক্ষণ আগেও বন্ধ ছিল। তো এইমাত্র দেখা যাচ্ছে এই রাস্তাগুলো খুলে দেওয়া হয়েছে। তো খুলে দেওয়ার পরে মূলত এই রাস্তাটা এই দেখেন এখানে ব্যারিকেড দেওয়া ছিল, এখানে ব্যারিকেড দেওয়া ছিল। মূলত এই পর্যন্ত কি যারা শিক্ষক, তো তারা মূলত এখান পর্যন্ত এসেই তাদেরকে আটকা দেওয়া হয়েছিল। তো এখন তারা সবাই আবার এখান থেকে যারা শিক্ষক, তো তারা আসলে এখন এখান থেকে আবার ফের যে বাংলা ঢাকা জাতীয় শহীদ মিনার কেন্দ্র। তো তারা আবার এখান থেকে ঢাকা জাতীয় শহীদ মিনার কেন্দ্রে অবস্থান করার জন্য এখান থেকে আবার ব্যাগে গেছে। তো আমি যদি যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে আসলে অনেক পুলিশ কর্মকর্তা যারা আছে, এখানে অনেক পুলিশ কর্মকর্তাই কিছুক্ষণ আগেও এখানে অনেক পুলিশ কর্মকর্তা ছিল। তো আসলে মিছিলের যারা শিক্ষক যারা আর কি আন্দোলন করতেছে তারা আসলে মূলত এখান থেকে চলে গেছে। তো চলে যাওয়ার কারণেই এখন এই রাস্তাটা ফাঁকা। আমি যদি আপনাদেরকে একটা বিষয় বলি, এখানে অনেক মিডিয়া কর্মী, অনেক ইউটিউবার এখানে সবাই আসলে ছিল। তো যেমনটা আমি আপনাদেরকে বলতে চাই যে আসলে আমি এখানে অনেকেই আছেন যারা এখন পর্যন্ত সাক্ষাৎকার নিচ্ছে, প্লাস সাক্ষাৎকার দিচ্ছে। এখানে আমি দেখতে পাচ্ছি এখানে এখানে হয়তোবা কোনো একজন শিক্ষক এখানে তাদের বক্তব্য পেশ করতেছে। তো আসলে আমি যতটুকু জানি আর কি, আমি তাদের সাথে কথা বলেছি, এখানে যারা শিক্ষক আছে তাদের সাথে আমি কথা বলেছিলাম। তো আসলে তাদের বক্তব্য যে আমাদেরকে যে ঘর ভাড়া, হসপিটাল খরচ, তো সব কিছু মিলে আর কি তারা চায় যে তাদেরকে বিশ পার্সেন্ট বাড়ায় দেওয়া হোক। কারণ তাদেরকে বাসা ভাড়া দেওয়া হয়, যারা শিক্ষক আছে তাদেরকে বাসা ভাড়া দেওয়া হয় মাত্র এক হাজার টাকা। তো সেক্ষেত্রে আসলে এক হাজার টাকা বাসা ভাড়া কিছু হয় না। সেই দাবিতে আসলে সব কিছু মিলে আর কি তাদের দাবি যে বিশ পার্সেন্ট আমাদেরকে বাড়ায় দেওয়া হোক। তো সেই দাবিতেই মূলত আজ বেশ কিছুদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি যে এখানে ঢাকা যে জাতীয় শহীদ মিনার কেন্দ্রে আমরা দেখতে পাচ্ছি যে সেই শহীদ মিনার কেন্দ্রে অনেকদিন যাবতই আসলে তারা সমাবেশ করে আসতেছে। তো আমি তো চলেন, আমি এখানে আর দেরি করব না। আমি যেমনটা আপনাদেরকে বলছিলাম, তো চলেন আমরা একটু যদি আমি
আমরা আমাদের ডাক্তার শিক্ষকরা কেন দীর্ঘদিন রাজপথে তারা থাকে? রাজপথের শিক্ষকরা আমরা আমরা তো আমাদের
আমরা যে হাইকোর্টের যে মূল ফটক, তো আমরা এই মুহূর্তে হাইকোর্টের যে মূল গেটটা, তো সেই মূল গেটের সামনে আছি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যত পুলিশ কর্মকর্তারা ছিল তো সবাই আসলে এখান থেকে চলে যাচ্ছে, কারণ এখানে যেসব শিক্ষক ছিল তো এখন তারা নাই, তো যার কারণে এখন এখান থেকে যত পুলিশ এখানে ডিউটি কর্মস্থানে ছিল তো সবাই আসলে এখান থেকে এখন চলে যাচ্ছে। তো চলেন আমি আপনাদেরকে একটু নিয়ে যাব আজকে শহীদ মিনার কেন্দ্রে। তো চলেন আমরা একটু শহীদ মিনারের বর্তমান অবস্থা কি, তো সেই বিষয়টাই আমি আপনাদেরকে একটু দেখাবো। চলেন। এ ভাই একটু ব্রেক কর, একটু ব্রেক কর ভাই, একটু ব্রেক কর। এ যা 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 বাড়া। তো আমি আপনাদেরকে নিয়ে যাব যে শহীদ মিনার, তো সেই শহীদ মিনারে আমি আপনাদেরকে একটু নিয়ে যাওয়ার চেষ্টা করবো যে শহীদ মিনারে বর্তমান কি অবস্থান আছে। আমি আপনাদেরকে শহীদ মিনারের দৃশ্যটা দেখাবো যে বর্তমান ঢাকা জাতীয় যে শহীদ মিনার কেন্দ্র, তো সেই শহীদ মিনার কেন্দ্রের বর্তমান কি অবস্থা আমি আপনাদেরকে একটু দেখাবো। তো চলেন আর কথা না বাড়াই আমরা শহীদ মিনার দিকে যাইতে থাকি। কিছুক্ষণ আগেও এখান দিয়ে পুরা রাস্তায় বন্ধ ছিল, যেমনটা আমি আপনাদেরকে বলতেছি যে আসলে আমরা একটু শহীদ মিনারের দিকে যাব। শহীদ মিনারের বর্তমান অবস্থা বিষয়টা আমি আপনাদেরকে একটু জানাবো। কি অবস্থা ওস্তাদ, আসেনি ভালো? এই জামজট কিসের লেগে বলতে পারেন?
জামজট তো বলতে পারলাম না ভাই, কিসের জন্য লাগছে।
কোনখানে আসলেন আপনি?
গুলিস্তান থেকে
এই এদিক থেকে কতক্ষণ আগে গেছেন?
দুই আড়াই ঘন্টা আগে গেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। চলেন আমরা দেখি সামনের দিকে কি জন্য জাম। মূলত আমরা একটু সামনের দিকে যাইতেছি যখন, তো সামনের দিকে যাই তো আমাদের কি জন্য জাম। তো মূলত হয়তোবা কিছুক্ষণ আগে এখান থেকে যারা আন্দোলনকারী, যারা আর কি আন্দোলন করতেছে শিক্ষক, তো তাদের কারণে হয়তোবা সামনে জাম হইতে পারে। আমরা চলেন সামনের দিকে যাচ্ছি, আমরা দেখবো যে আসলে কি জন্যে জ্যামটা লাগছে।